গেছে যাচ্ছে।
আমার বন্ধুকে হাত দেওয়া গান না ভেঙে দিচ্ছ।
হ্যালো গাইস, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকবেই বা না কেন, কারণ আমরা সকল সময় তোমাদেরকে এন্টারটেনমেন্ট করে রেখে থাকি। তো আজকে আমাদের ব্লগ চ্যানেলের যে ভিডিওটা আপলোড করা হয়েছে, ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
तो चलिए शुरू करते हैं।
সো গাইস, আমাদের ভিডিওর মেন ক্যারেক্টার আওয়াল শেখ এই মুহূর্তে গাছে উঠছে। একটা বেশ ভালো আমাদের শুট হবে।
গাছে ছেড়ে দা।
হ্যাঁ মামু কিছু বল। দেখতে পাচ্ছি এত কষ্ট হচ্ছে ভিডিওর লেগে।
গাছে ওঠা ভাই, গাছে উঠতে আমার গাঁটটা ফেটে যায়। আমি আম পাড়তে আসিনি কাকু, আমার বউ আমাকে পাঠাইছে, আমার বউ খাতে মন গেছে তাইছে। আম আমি আম চুরি করতে আসিনি কাকু, আমার বউ আমাকে আম পাঠাইছে, আমার বউয়ের বলে খাইতে মন গেছে যাইছে। না কাকু, এম আমি জীবনে ছাই।
ছাড়ো।
দাঁড়া, ফোন করছে আমার বন্ধুদেরকে, থাম। Hello police station. হ্যাঁ
Two three I.
আমার বন্ধুকে হাত দেওয়া গান না ভেঙে দিচ্ছ করে।
আলা।